সব থেকে আমার মনে হয় সব থেকে কম টাকায় উৎপাদন করা যায় সেটা হচ্ছে এই ভুট্টা। আমার মনে হয় এই ভুট্টা যতটা খরচ কম, অন্য অন্য ফসলে এর থেকেও অনেক বেশি খরচ হয়। দেখেন ভুট্টা গাছগুলো কত বড় হয়ে গেছে, এলে অনেক, যদি আমরা বলতে যাই তো অনেক আগুর। ভুট্টা রোপণের পর পরবর্তীতে দেখা যাচ্ছে যে পানি হয়তো বা দুই তিনবার দেওয়া লাগে, আর সার, ইউরিয়া সার দেওয়া লাগে, অন্যান্য খরচগুলো কম। মানে এখানে ভুট্টা করলে লাভ হান্ড্রেড পার্সেন্ট, কোনো লস হবে না এরকম সম্ভাবনা থাকে। তবে লাভটা হবে সীমিত, খরচ যেমন সীমিত লাভটা কিন্তু হবে সেরকম সীমিত। আপনারা যদি ভুট্টা করে আহামরি লাভের চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু পাবেন না, লাভটা হবে সীমিত, খরচও কিন্তু সীমিত। দেখা যায় কিছু কিছু অঞ্চলে ইরির আবাদের থেকে ভুট্টার আবাদটা অনেকেই করে, কারণ হচ্ছে ইরির আবাদে খরচ অনেক বেশি, লাভ কম। হিসেব হিসেব করে অনেকে কৃষক মনে করে যে আমি ইরির আবাদ করবো না, ইরির আবাদে খরচ বেশি, আমি ভুট্টাটাই করে রাখি। তো ভুট্টাটা করলে কি হয়, লাভ একটু কম হবে, খরচও একটু কম হবে, কিন্তু লাভ হবে, অবশ্যই সেটা লাভ হবে, সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট লাভের সম্ভাবনা। ভুট্টাও চাষ করা যায়। বর্তমানে ভুট্টার কিন্তু চাহিদা ব্যাপক। সিজনে দেখা যাচ্ছে যে ভুট্টার এত পরিমাণ চাহিদা, ভুট্টা আমরা বাড়ি থেকে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরবর্তীতে মেশিন বাড়িতে নিয়ে আসে, ব্যাপারী বাড়িতেই নিয়ে বাড়িতেই আসে এবং মেশিন নিয়ে এসে ওরাই ভুট্টা বানে, অর্থাৎ ভুট্টাটা ছিলে নেয়, খোসা থেকে ছিলিয়ে নেয়, ছিলে নেওয়ার পর ওরাই নিজেরাই মেপে টেপে সব কিছু করে, ওরাই নিজেরাই করে, করে আবার নিয়ে যায় ব্যাপারীরা। এত পরিমাণ চাহিদা। যেহেতু কৃষি প্রধান দেশ বাংলাদেশ, আর ভুট্টা অনেক বিষয়ে প্রয়োজন, বিশেষ করে গরু ছাগলের জন্য অবশ্যই ভুট্টাটা গুরুত্বপূর্ণ একটা উপাদান, এজন্য ভুট্টাটার বেশি চাহিদা, আটা হয়। যাদের কম লাভ প্রয়োজন, যে আমার পরিত্যক্ত জমিতে লাভ কম হলেও হবে, খরচ কম করতে যায়, সেক্ষেত্রে তারা ওনারা এই ভুট্টা চাষটা করতে পারেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।